প্রিয় দর্শক, আবার একটা গুরুত্বপূর্ণ ভারতের প্রতিরক্ষা সংক্রান্ত আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভারতীয় নৌবাহিনীর ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হতে চলেছে। তেরো হাজার টনের এক দৈত্য জাহাজ Project eighteen Destroyer, যা বদলে দেবে ভারত মহাসাগরের শক্তির ভারসাম্য। চীন পাকিস্তানের যৌথ চ্যালেঞ্জ, ভারতীয় আত্মনির্ভরতা আর প্রযুক্তির সর্বোচ্চ শিখরে পৌঁছানোর পথে এই প্রজেক্ট এক গেম চেঞ্জার। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এর ডিজাইন, অস্ত্রশক্তি, রাডার সক্ষমতা, ভূ রাজনৈতিক গুরুত্ব সব কিছু। দেখে নিন ভারত কিভাবে প্রস্তুত হচ্ছে নৌযুদ্ধের আগামী ভবিষ্যতের জন্য। স্ক্রিনে দেখুন, এই বিষয়ে পত্রিকাতে যে খবর প্রকাশিত হয়েছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভারতের ডিফেন্সের দিক দিয়ে। Project eighteen Destroyer হবে ভারতের সবচেয়ে বড় ও সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। বর্তমানে বিশাখাপত্তনম ক্লাস ডিস্ট্রয়ারের তুলনায় এটি হবে অনেক বেশি উন্নত। ওজন হবে প্রায় তেরো হাজার টন, যা একে গ্লোবাল টায়ার ওয়ান ডিস্ট্রয়ার লিগে স্থান দেবে, যেমন আমেরিকার জুমওয়াল্ট বা আর্লেই বার্ক শ্রেণীতে থাকে। এর মূল উদ্দেশ্য হল মাল্টি রোল ওয়ারফেয়ার, অর্থাৎ anti air, anti surface, anti submarine সব ধরনের যুদ্ধেই এটি সক্ষম হবে। ভারতের এই জাহাজে থাকবে একশো চুয়াল্লিশটি ভার্টিক্যাল লঞ্চার সিস্টেম, যা বিশাখাপত্তনম ক্লাসের তুলনায় তিন গুণ বেশি। এর মাধ্যমে একসাথে অসংখ্য BrahMos missile, Barak eight missile, ভবিষ্যতে হাইপারসনিক মিসাইল লঞ্চ করা যাবে। এই ডিস্ট্রয়ার হবে ফ্লোটিং মিসাইল বেস, যা একাই একটি শত্রু বহরকে ধ্বংস করতে সক্ষম। এই যুদ্ধ জাহাজ যা অস্ত্র থাকবে তা একটি শহরকেও ধ্বংস করতে সক্ষম হবে। এছাড়া থাকবে torpedo tube, close in weapon system, helicopter deck, U A V O drone operation capacity. একাধিক ড্রোন এ থেকে অপারেশন চালাতে পারবে। প্রজেক্ট এইটটি এর ব্যবহার করা হবে চারটি AESA radar সিস্টেম, যা পাঁচশো কিমি পর্যন্ত শত্রুর বিমান, ড্রোন, জাহাজ, এমনকি হাইপারসনিক মিসাইলকেও শনাক্ত করতে সক্ষম। এতে থাকবে একশো ষাট degree surveillance, advance electronic warfare suite এবং নেটওয়ার্ক ওয়ারফেয়ার এর জন্য রিয়েল টাইম ডাটা ফিউশন সক্ষমতা থাকবে। এটি ভারতীয় নেভিকে সি কন্ট্রোল ডক্টরিনে এক উন্নত উচ্চতায় নিয়ে যাবে। প্রজেক্ট এইটিন সম্পূর্ণভাবে তৈরি হবে ভারতে, ইন্ডিয়ান নেভি, ডিআরডিও এবং মাজাগন ডক শিপ বিল্ডার্স লিমিটেডের যৌথ প্রচেষ্টায়। এছাড়া ইন্ডিজিনিয়াস কন্টেন্ট থাকবে পঁচাত্তর পার্সেন্টেরও বেশি, যা মেক ইন ইন্ডিয়া উদ্যোগে এক বাস্তব প্রমাণ। এর মাধ্যমে ভারত শুধু আত্মনির্ভর নয়, গ্লোবাল নেভাল এক্সপোর্ট হাব হিসেবেও আত্মপ্রকাশ করতে পারবে। এই মুহূর্তে চীনের প্লেন নেভি ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় নৌবাহিনী হয়ে উঠছে। ইন্ডিয়ান ওশনে এ তাদের উপস্থিতি বেড়েই চলেছে ক্রমাগত।
পাকিস্তান চীন থেকে টাইপ জিরো চুয়ান্ন ফ্রিগেট ইউয়ান ক্লাস সাবমেরিন নিচ্ছে, যা অ্যারোবিয়ান সিতে ভারতের জন্য একটি চ্যালেঞ্জ। এই প্রেক্ষাপটে Project eighteen Destroyer হবে ভারতের মেরিটাইম ডিটারেন্সির ভিত্তি। এটি হবে ভারত মহাসাগরের আধিপত্য রক্ষার প্রধান হাতিয়ার, বিশেষ করে আন্দামান নিকোবর থেকে আফ্রিকান পর্যন্ত ইন্ডিয়ান নেভাল স্ট্র্যাটেজি গঠনের ক্ষেত্রে। প্রিয় দর্শক, Project eighteen Destroyer শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি ভারতের প্রযুক্তি, কৌশল এবং আত্মনির্ভরতার এক প্রতীক। চীন ও পাকিস্তানের চোখে চোখ রেখে জবাব দেওয়ার প্রস্তুতি এখন ভারতের হাতেই। আপনারা কি মনে করেন, দু হাজার আঠাশ সালের মধ্যে কি ভারত এমন ডিস্ট্রয়ার জাহাজ চালু করে চীনকে এর উপযুক্ত জবাব দিতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন। জয় হিন্দ। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।